নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সকালে গাছ থেকে কয়েকটা পেয়ারা পেরেছিলাম। আমাদের ঘরের পাশেই হচ্ছিল গণেশ পুজো, কাকুরা সবাই মিলে করছে। সেইখানেই সকালে স্নান করে আলপনা দিতে লেগে গিয়েছিলাম। আমার আলপনা দেওয়া প্রায় কমপ্লিট এখন, আর গণপতি বাপ্পাও চলে এসেছে। দেখুন কত সুন্দর প্রতিমাটা হয়েছে। এরপর ঠাকুরের জন্য গোমূত্র, গোময়, তাছাড়াও আরও অনেক কিছু জোগাড় করতে করতে সময় চলে গিয়েছিল। বৃষ্টিও হচ্ছিল প্রচুর, তাই ভালো করে ভিডিও করার সময় হয়নি। সামনেই একটা পুকুরে ঘট ডুবাতেও যাওয়া হয়েছিল। তারপর পুজো হলো, সাথে প্রসাদ বিতরণ। আমাদের গ্রামে খুব একটা বড় করে গণেশ পুজো হয় না, এরকম ছোট করেই হয়। আপনাদের গ্রামে গণেশ পুজো কেমন করে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।